গতকাল রাত ৩টার সময় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব, সাহেব বলি, স্যারটার বলার দরকার নেই, উনি সেটা ডিজার্ভ করেন না। তো উনি এসে খুব একটা প্রেস কনফারেন্স করলেন, জমজমাটে একটা ধুমধুমা ধামাকাদার একটা প্রেস কনফারেন্স করলেন এবং বললেন দেশের এই অস্থিতিশীল ল অ্যান্ড অর্ডারের জন্য আওয়ামী লীগ দায়ী। এখন আসেন আমার সাথে একটু দেখি, আজকে ২৪ ফেব্রুয়ারি, এখন পর্যন্ত অফিসিয়ালি আওয়ামী লীগ ডেভিলহান্ট নাম দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থক, সিম্পলি সমর্থক অ্যারেস্ট করা হয়েছে ২২,৮৬৮ জন, অলমোস্ট ২৩,০০০। মানে এটা অফিসিয়াল, আনঅফিসিয়াল আরো বেশি, আনঅফিসিয়ালটা আমি বলতে যাচ্ছি না, কারণ অফিসিয়ালটাই বিশ্বাস করবে, নন অফিসিয়াল বললে তো লাভ নাই আসলে। এক্সকিউজ মি। তো এই যে প্রায় ২৩,০০০ মানুষ আপনারা অ্যারেস্ট করলেন, তারপরে বলতেছেন যে আওয়ামী লীগ করাচ্ছে। আপনাদের এত ভয় আওয়ামী লীগকে, আওয়ামী লীগ এতই শক্তিশালী আপনাদের চেয়ে যে আপনারা পুরা রাষ্ট্রযন্ত্র নিয়ে পিছে লেগে থেকে ওদেরকে ধরতে পারতেছেন না। আপনারা হ্যাডার উপদেষ্টা হইছেন, হ্যাঁ, উপদেষ্টা হয়ে বসে আছেন কি করতে? পার্টি দিবেন, হাঙ্গা করবেন, জোয়ান উপদেষ্টাগুলো হাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স বাড়াবে, এই জন্য উপদেষ্টা হয়ে বসে আছেন, ফাইজলামি করেন। হ্যাঁ, আজকে সকালেই ঘুম থেকে উঠে আবার শুনলাম কক্সবাজারে এয়ারবেজে গোলাগুলি হয়ে মারা গেছে একজন সিভিলিয়ান, ব্লাডি সিভিলিয়ান। আপনাদের ভাষ্য মতে, আর্মিরা তো ব্লাডি সিভিলিয়ান ছাড়া কথাই বলে না, I know them better. তো যেটা বলতেছিলাম, এত কিছুর পরে আপনারা ডেভিলহান্ট নাম দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক ধরেই নিয়ে যাচ্ছেন, ধরেই নিয়ে যাচ্ছেন। ইভন কি খেতে কাজ করতেছে, কামলা দিতেছে বাংলা ভাষায় যেটাকে বলে, সেই অবস্থায় আপনি মানুষজন তুলে নিয়ে যাচ্ছেন। এখন মানবাধিকার কই? কার গোয়ায় মুখ দিয়ে বসে আছে? হ্যাঁ, এটা তো বলতে পারবেন না, তাই না? ঠিক আছে, গণেশের পাশার দান উল্টায়, আমাদেরটা উল্টাইছে, আপনাদেরটা উল্টাবে, ব্যাপার না, দিন আসবে।